আসসালামু আলাইকুম। আজকে আমরা এর পরের প্রবলেমটা সলভ করব। সো আমরা যদি প্রবলেমটাতে যাই, আমরা দেখতেছি যে এখানে কি বলছে প্রবলেম ডেসক্রিপশনে, যে তুমি গিয়েছো ক্রিকেট খেলা দেখতে, হঠাৎ খেয়াল করলে ইলেকট্রনিক স্কোর বোর্ডে আর সব ঠিক দেখালেও রান রেট ভুল দেখাচ্ছে। ব্যাপারটা ওদের বলতে গিয়ে জানলে যে ওরাও ভুলটা খেয়াল করেছে, কিন্তু অস্ট্রেলিয়া থেকে আমদানি করা প্রোগ্রাম ঠিক করতে সেই দেশের ইঞ্জিনিয়ার আনতে হবে। আচ্ছা, এখানে অনেক কিছু লাগবে। সো এইগুলো হচ্ছে জাস্ট স্টোরি ইসের জন্য, আমাদের প্রবলেম প্রবলেমের জন্য কিন্তু এগুলার কোনো দরকার নেই। হ্যাঁ, কিন্তু আপনারা যখন প্রবলেম সলভ করতে যাবেন তখন দেখবেন যে এরকম খুব বড় একটা স্টোরি বলা আছে। সো আমাদের এই স্টোরি থেকে স্টোরি পড়ে দেন কি করতে হবে সেটাও বুঝতে পারাটাও একটা স্কিল। তো এইখানে কি হয়েছে যে এইখান থেকে শুরু হয়েছে খেলাটা হচ্ছে পঞ্চাশ ওভারের ওয়ান ডে। প্রতিবার যখন ডিসপ্লেতে ওভার প্রতি বর্তমান রানের হার বা কারেন্ট রান রেট এবং জেতার জন্য কাঙ্ক্ষিত রানের হার বা রিকোয়ার্ড রান রেট দেখানো হয়, তখন প্রতিপক্ষের করা মোট রান, ব্যাটসম্যানদের বর্তমান রান এবং খেলার আর কত বল বাকি আছে তা জানা থাকে, রাইট? ওকে, এরপর বলছে যে ছয় বলে একবার হয়, জিততে হলে প্রতিপক্ষের থেকে এক রান বেশি করতে হবে, ঠিক আছে। প্রথম লাইনে ইনপুটে দেয়া থাকবে টি, তারপর হচ্ছে মোট রান প্রতিপক্ষের, দ্বিতীয়তে দেয়া থাকবে হচ্ছে বর্তমান রান, তৃতীয়টি কত বল বাকি আছে সেটা নির্দেশ করে। আচ্ছা, তার মানে তিনটা ইনপুট দেয়া থাকবে। সো এইটা এটা এটা। আর আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে ওভার প্রতি বর্তমান রানের হার, মানে হচ্ছে কারেন্ট রান রেট, এরপরে হচ্ছে রিকোয়ার্ড রান রেট, ঠিক আছে, ওকে। সো এই দুইটা জিনিস আমাদের দেখাতে হবে। তো আমরা যদি একটু কোডে যাই, সো প্রথমে হচ্ছে আমাদের এটাকে ছোট করে, তো প্রথমে আমাদের কি হচ্ছে যে একটা আমরা টেস্ট কেস ইনপুট নিতেছি, যেহেতু আমাদের বলা ছিল যে একটা টেস্ট কেস থাকবে। হুম, আমি ইনপুটটাও আউটপুটটাও সাইডে রাখি। সো আমাদের কি ছিল যে প্রথমে টেস্ট কেস টি, সো আমরা নিলাম টেস্ট কেস। এরপরে প্রত্যেকটা টেস্ট কেসের জন্য তিনটা করে ইনপুট হবে, তাই তো? তাহলে যদি আমরা এটাকে একটু নিচে নামাই আস্তে আস্তে, তো আমি একটা লুপ চালাচ্ছি টেস্ট কেসের জন্য। সো আন্ডারস্কোর আগের একটা ভিডিওতে বলেছি যে যখন আমাদের কোনো কিছু দরকার হবে না এরকম ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য আমি আন্ডারস্কোর ইউজ করতে পারি, ঠিক আছে। এর মানে কি, এখন কিন্তু আমি ধরেন যে এখানে কি দিতে পারতাম, ফর I in range, তাই না? কিন্তু আইটা কি কোথাও ইউজ হয়েছে? ইউজ হয়নি। সো আমার এটা না করে আমি এটাও করতে পারি।
দেন হচ্ছে আমি ইনপুট নিচ্ছি তিনটা, আমার total run, current run rate এবং রিমেইনিং বল, এই তিনটাই তো আমার ইনপুট দিবে, তাই তো? আমি একটা ইন্টিজার ইনপুট নিচ্ছি, ম্যাপ করে স্প্লিট করে এটা ইনপুট হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট যেটা হচ্ছে যে আমাদের নিডেড টোটাল রান, তাহলে জেতার জন্য কত রান দরকার হবে, যে আমাদের প্রতিপক্ষ যত রান করছে তার থেকে মিনিমাম এক রান বেশি, তাই তো? তার মানে হচ্ছে এটা আমার জেতার জন্য দরকার। দেন হচ্ছে কমপ্লিটেড বল, কতগুলা বল কমপ্লিটেড হয়ে গেছে। সো আমাদের রিমেইনিং বল থেকে আমি তিনশো থেকে এটা মাইনাস করতে পারবি। তিনশো আসে থেকে? ওয়ান ডেতে পঞ্চাশ ম্যাচের পঞ্চাশ ওভার হয় এবং প্রত্যেক ওভারে ছয়, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিনশো, তিনশো বল হচ্ছে টোটাল। আর আমাদের বল আছে কতগুলা বল বাকি আছে, তাহলে কতগুলা বল হয়ে গেছে সেটাও আমরা জানি, তাই না? তাহলে এখন কারেন্ট রান রেট এটা আমরা কিভাবে বের করতে পারি, যে কারেন্ট রান রেট বের করার জন্য আমাদের কি করতে হবে, যে current run divided by current completed ball into six, ঠিক আছে? সো এইটা আমার কি করবে, যে আমার এখনকার কারেন্ট রান রেট কত সেটা বের করে দিবে, এবং বলা আছে যে আমার দুই দশমিক পর্যন্ত এটাকে প্রিন্ট করতে হবে। তাহলে আমি রাউন্ড বলে দশমিক কমা দিয়ে টু দিয়ে দিলে এটা দশমিক টু পর্যন্ত যাবে, ঠিক আছে? সো এটা হলো আমার কারেন্ট রান রেট। এরপরে দেখেন বলা আছে যে রিকোয়ার্ড রান রেট। সো আমি সেমভাবে রিকোয়ার্ড রান রেটের ফর্মুলা দিয়ে এটা বের করলাম। বের করে দেখেন আমি একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে এই পোর্শনটা, যদি needed total run greater than current run হয়, ঠিক আছে, তার মানে অথবা আমরা জিরো দেখাচ্ছি, মানে যদি হচ্ছে আমার ধরেন যে কি হয় যে আমি যদি জিতে যাই, ঠিক আছে, অথবা আমি জিততে পারবো না এরকম হয়, তখন আমি এটাকে জিরো জিরো দেখাচ্ছি। সো আমি যদি এটাকে একটু রান করি, তো আমার এই যে এখানে দেখেন যে সিক্স পয়েন্ট জিরো সিক্স, এটাকে জিরো সিক্স হওয়ার কথা ছিল, যদি আমরা আউটপুটে দেখি, সাবমিট করে দেখি, সো দেখেন অ্যাকসেপ্টেড হয়ে গেছে। সো এটাই ছিল একটা সিম্পল প্রবলেম।